হচ্ছে আলাদাভাবে গরুর পিঠের উপরে এটা বসানো, অনেকটা উঁচা পাহাড়ের মতো। তো এটার কয় দাঁত?
ভাই এটা চার দাঁত ভাই,
চার দাঁত। হাইট কত আছে এটার?
এটা ষাট আছে হাইট ভাই।
ষাট। দর্শক, এটার ওজন যদি বলি কেমন আছে ভাই?
আট মন আছে ভাই।
এটা কি দেশাল গরু? এই গরুটা কেন বলতেছি কালারের দিক থেকে, তাই না ভাই?
আট গামান।
হাই কোয়ালিটির গরু, টিটন ভাইয়ের আমদানিকৃত ডুগডুগি পশু হাটে
জি, এটা চুটেই বিখ্যাত এই গরুটা।
চুটাই বিখ্যাত না?
চুটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। দেখবো আরো একটা সুন্দর গরু চলে এসেছে আমাদের সামনে, গরুটা মাঝারি। দর্শক, কোয়ালিটিতে ভরপুর কিন্তু আজকের বাজার ডুগডুগি পশুহাট। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে, যেখানে হাই কোয়ালিটি কুরবানি উপযোগী গরুগুলো আমদানি হয়েছে। আমরা সেগুলোই আপনাদেরকে দেখাবো। আজকে পাঁচে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। কুরবানি উপযোগী গরুগুলো বর্তমান বাজার মূল্য কেমন চাচ্ছে, কেমন আমদানি হয়েছে, পুরো বিবরণ বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, কোয়ালিটিতে ভরপুর কিন্তু আজকের বাজার ডুগডুগি পশুহাট। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সজীব ভাইয়ের কাছে বেশ সুন্দর একটা গরু। সজীব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আজকে আপনার আমদানি?
আজকে তিনটা, এখানে দুইটা আছে আর ওই হাটে একটা আছে, ওই ছোট গরু।
তিনটা, মাশাআল্লাহ। আচ্ছা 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 মাশাআল্লাহ। আপনার এই গরুটা সম্পর্কে একটু বলেন তো ভাই, এটা জুট দেখে তো আমার খুবই ভালো লাগছে।
জি, এটা চুটেই বিখ্যাত এই গরুটা।
চুটাই বিখ্যাত না?
চুটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। কয় দাঁতের এটা গরুটা ভাই?
এটা চার দাঁত,
চার দাঁতের গরু। হাইট কেমন আছে আর ওজন কেমন আছে ভাই?
হাইট আটান্ন প্লাস, ওজন নয় মণ প্লাস।
নয় মণ প্লাস। নয় মণ প্লাস বলতেছে এটার ওজন আছে। এটার জুট কাছ থেকে আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে আলাদাভাবে গরুর পিঠের উপরে এটা বসানো, অনেকটা উঁচা পাহাড়ের মতো।
মাশাআল্লাহ চুট মাশাআল্লাহ।
ভাই দামের ব্যাপারে যদি যাই, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ। চার লাখ বিশ দামই চাচ্ছেন না?
জি জি, দামদার হচ্ছে।
দাম দর কি হচ্ছে ভাই? আপনি কত টাকা হইলে বেচবেন এটা?
এটা তিন লাখ ষাট হাজার হলে বিক্রি করবো।
তিন লাখ ষাট হইলে আমাদের সজীব ভাই এটা বিক্রি করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারার অধিকারী আজকে সজীব ভাইয়ের আমদানিকৃত গরু। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা, এটার হাইট কত ভাই?
এটার হাইট ছাপান্ন।
এটা তো ডাবল বডির গরু। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক মাংস এটা শরীরে।
জি,
কতটুকু মাংস হবে?
এটা এটা সাড়ে আট মণ।
সাড়ে আট মণ হবে না?
জি, ওটা চার দাঁত।
এটা কয় দাঁতে আছে? কুরবানির জন্য পারফেক্ট না
জি, এর মাজা দেখেন, মাজা মাজা।
ভাই? এটার দাম কত চাচ্ছেন?
এটা তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা এটার দাম চাচ্ছে ভাইয়ের চাওয়া দাম। কত টাকা হইলে বেচতে পারবেন ভাই এটা? এটা একটু বলেন।
এটা দুই লাখ সত্তর হলে বিক্রি হবে।
বিক্রি করবেন। আর দাম দর কত পেয়েছেন?
দাম ওই রকমই বলছে ষাট।
কাছাকাছি, একটু উনিশ বিশ কাছাকাছি দাম দর সজীব ভাই এই গরু দুইটার পেয়েছে।
জি,
ভাই এই জোড়া জোড়া যাচ্ছেন কত?
জোড়া চাচ্ছে সাড়ে ছয়শো,
সাড়ে ছয় লাখ। আর জোড়া বেচবেন কত টাকা আসলে হইলে?
ছয়শো বিশ।
ছয়শো বিশ। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলে যান।
Zero one seven nine seven six eight four three four three.
এটা সজীব ভাইয়ের নাম্বার। সজীব ভাইও দেখতে যতটা সুন্দর, তার গরুগুলোও কিন্তু আজকে তার চেয়ে কোনো অংশ কম না দর্শক, সুন্দরের দিক থেকে। তাই পছন্দ হইলে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, সাথে থাকুন। কোয়ালিটিতে সেরা চুয়াডাঙ্গা আজকে আপনাদেরকে দেখাবো, যেটাই দেখাবো সেটাই আপনাদের পছন্দ হবে। দর্শক আরো একটা দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির গরু, টিটন ভাইয়ের আমদানিকৃত ডুগডুগি পশুহাটে। টিটন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সুন্দর গরু তো আপনার কাছেই পাওয়া যায়। দর্শক কয়েকটা ব্যাপারী আছে আমাদের অঞ্চলের, তারা কিন্তু এই সুন্দর সুন্দর গরু ছাড়া আমদানি করতে চায় না বা করে না। আর এখন তো কুরবানি স্পেশালি তো সুন্দর গরুগুলোই আমদানি তারা করবে। ভাই এটা সম্পর্কে বলেন তো, এটার কয় দাঁত?
ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁত। হাইট কত আছে এটার?
এটা ষাট আছে হাইট ভাই।
ষাট। দর্শক হাইট কিন্তু উনি ভুল কিছু বলেনি, এটা কিন্তু অনেক উচ্চতা সম্পন্ন গরু। এটার জুট, গলার চামড়া, কোয়ালিটি, কালার, খুর কোনো দিক থেকে কম নাই। ভাই দাম কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম ভাই চারশো আশি ভাই।
ওজন কেমন আছে এটার?
ওজন দশ মন টন আছে ভাই, না হলে একটু কম বেশি হবে আর কি।
হবে দশ মণ? একটু কম বেশি হইতে পারে, প্লাস মাইনাস।
জি জি,
আচ্ছা চাওয়া দাম তো শুনলাম, কত টাকা হইলে বেচবেন এটা?
তিনশো আশি মাসে হলে বেচবো ভাই।
দাম দর পাচ্ছেন কত টাকা?
দাম দর তিনশো পঞ্চাশ ষাট বলছে।
পঞ্চাশ ষাট বলছে, আপনি আশি হইলে বেচবেন না?
জি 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 জি।
এটাই আপনার চা পাওয়া। বেশ সুন্দর গরু, কান মাথা আসলে কোনো দিক থেকে এর কম নাই, খুব সুন্দর, খুব সুন্দর গঠনমূলক একটা গরু।
না ভাই কোনো খুঁত নেই ভাই, এক চুল পরিমাণ খুঁত নেই ভাই।
আমরা ডুগডুগি পশুহাট থেকে দেখাচ্ছি আপনাদের, টিটন ভাইয়ের আমদানিকৃত। দেখেন চারিপাশ থেকে গরুটা কিন্তু অনেক সুন্দর। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine six one two one six double two.
হ্যাঁ এটা ভাইয়ের নাম্বার, গরুটা চয়েস হইলে তার সাথে কন্ট্যাক্ট করেন যদি থাকে আজকে আর কি, আলোচনার সুযোগ আছে।
ভাই আলোচনা করার সুযোগ আছে ভাই। জি জি রাখছি।
ঠিক আছে। আজিজুল ভাইয়ের কালেকশন আজকের বাজারে ওয়ান পিস। এই গরুটা কেন বলতেছি কালারের দিক থেকে, তাই না ভাই?
আট গামান।
দাঁত কয়টা ভাই এটার?
দাঁত দুটো, দাঁত দুটো।
দুই দাঁত। ওজন কেমন আছে এখন?
সাত মন, সাত মন।
সাত মণ।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম দুশো ষাট, দু লাখ ষাট।
দুই লাখ, দু লাখ ষাট।
হাইট কত হবে?
ছাপান্ন।
ছাপ্পান্ন। আমি তো সাতান্ন দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাতান্ন, তাহলে সাতান্ন।
কত টাকা দাম চাচ্ছেন বললেন? দুই লাখ ষাট।
দাম দুই লাখ ষাট, বেশ কোথায়?
কত বেচবেন কত ভাই এটা?
এই দুই লাখ পঞ্চান্ন হলে সেল হয়ে যাবে।
দুই লাখ পঞ্চান্ন, মাত্র পাঁচ হাজার টাকা।
দাম চাই আমি বেশি নি, আজ নতুন নাকি?
আচ্ছা আচ্ছা, নাম দাম চেয়ে বেচছেন না, কাছাকাছি উনি দাম চাচ্ছে, কাছাকাছি কমিয়ে হয়তো বিক্রি করে দিবেন না?
আমি কোন দিনই বেশি নি দাম। হ্যাঁ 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 দিচ্ছে দুই লাখ পঁচিশ তিরিশ যে যা বলে, আড়াইশো ভাঙি সাইড বলছে, আড়াইশো ভাঙি সাইড বলছে।
দামদার কি পেলেন ভাই বাজারে? কত বলতেছে? ও আড়াইশো ভেঙে চেতে বলছে আপনাকে।
বললে হবে না।
বেশ সুন্দর। একটাই কি ভাই আপনার আজকে
হ্যাঁ না, আরেকটা গরু আছে হয়ে গেছে।
হয়ে গিয়েছে সেটা বিক্রি?
হ্যাঁ সেটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই?
হ্যাঁ বলবো না কেন, zero one nine eight three nine one four nine six three.
বলেন। G G জি, এটা ভাইয়ের নাম্বার। ভাইয়ের গরুটাও বেশ সুন্দর। আপনাদের এই চকরা বকরা গরু যাদের আসলে চয়েস পছন্দ, ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন।
Uncommon জিনিস।
আর বাজার থেকে বিক্রি হয়ে গেল তো গেল। দর্শক এত সুন্দর লাগতেছে আজকে, দুই পাশেই আপনার সব সুন্দর সুন্দর জুটালা ষাঁড়, লাল লাল শাহিওয়াল গুলো বেঁধে রেখেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ সেই লাগতেছে। এই ভিড়ের মধ্যে আবার গরু নিয়ে আসে। আমরা এই গরুগুলো আপনাদেরকে একে একে দেখাবো, জানাবো কি অবস্থা। আজকের বাজারে চলাচল খুবই কষ্টকর। দর্শক আপনারা মনে হয় বুঝতে পারছেন, কিছুটা বুঝতে পারলেন এই দৃশ্যটা দেখে। সুন্দর সুন্দর। এইবার আমরা এখান থেকে শাহিওয়াল যে ষাঁড়গুলো আছে এইগুলো আপনাদেরকে দেখাবো। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আছে আপনার আজকে?
সাতটা।
সাতটা। সাত সাতটা গরু আমদানি করেছে আমাদের জহির ভাই আজকে ডুগডুগি বাজারে। সবগুলোই কি কুরবানির জন্য ঠিকঠাক পারফেক্ট ভাই?
সব কোরবানির নাকি পারফেক্ট ভাই,
কুরবানির জন্য, কুরবানি কেন্দ্র করেই আপনি কালেকশন করেছেন না ভাইয়া? আমরা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি, হাইট হয়তো কম, কিন্তু এর জুটটা তো বেশ অনেক মোটা সোটা আছে, পাহাড়ের মতো।
বেকার মতন ভাই।
ঠিক তাই। এটার ওজন যদি বলি কেমন আছে ভাই?
আট মন আছে ভাই।
এটা কি দেশাল গরু না শাহিওয়াল?
সায়ল সায়লই ভাই।
আচ্ছা, আট মণ আছে বলতেছে ভাই। এটার ওজন একটু কম বেশি আসলে হইতে পারে, যেহেতু উনি অনুমান করে বলে। ভাই এটা দাম কত চাচ্ছেন?
দুশো আশি দাম চাচ্ছে,
দু লাখ আশি। কত বেচবেন?
চল্লিশ হাজার হলে বেচা যাবে একদম।
দু লাখ চল্লিশ। দামদার হচ্ছে কি? তারপরের গরুটা আমরা যাব দেখবো। তারপরে যেটা আছে এটাও তো বেশ অনেক মাংস সম্পূর্ণ, আমরা এটা দেখলাম, এবার এটা দেখতেছি।
একটু ঠোকা ঠোকা দাও এটা।
ভাই এটা কয় দাঁতে, ওজন কতটুকু?
এটাও চার দাঁতে ভাই, এটাও একই ওজন,
একই ওজন না? এটার কত দাম চাচ্ছেন?
একই দাম এই দুইটা।
একই দাম এই জোড়া। আচ্ছা, তারপরের এটার ওজন কেমন আছে ভাই?
এটা কম আছে ভাই একটু, সাত মন আছে।
কত? সাত। এটার জুটটা আবার ছোট কিন্তু খাড়া, এর জুটের আসলে সৌন্দর্যটা ওর মতো, একটু ব্যতিক্রম।
সুন্দর সুন্দর গরু আমরা দেখতেছি, পুরো ফ্রেশ না ভাই, কোনো তো খুঁত নাই।
হ্যাঁ একদম, না না কোনো খুঁত থাকলে নেওয়া লাগবে না।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুইশো পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ। এটা কত বেচবেন?
এটা পনেরো হাজার হলে বেচা হবে দুই লাখ।
যা বলতেছেন বেচবো, এখানে কি আর দাম দরের সুযোগ রাখছেন?
ও হালকা পাতলায় উনিশ বিশ আছে,
আচ্ছা, এটা আর কি দাম হয়েছে?
দশ হাজার দাম বলছে।
দুইশো দশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা তো আরো বিশাল।
এটা বিশাল মানে ওই দুইটা বিশালই গরু, ওই দুইটাই মন গরু।
হ্যাঁ, এটার গায়ে গোস্ত কতটুকু ভাই?
এই দুইটা গরু নয় মন করে আছে ভাই।
নয় মণ করে আছে। কোনটা কোনটা? এটার ওইটা?
এইটার ওইটা।
আচ্ছা, এটাও নয় মণ বলতেছে, এটাও নয় মণ। আচ্ছা,
ওই দিকে চলে যাও, ভিডিও বানাবে তাইলে।
চটকি দিয়েছে, বাহ। হ্যাঁ, এই পাশ থেকে আমরা দেখি ভাই, এটা কি জোড়া চাচ্ছেন না কেটে?
জোড়া বললি জোড়া, কেটি বললি কেটি।
না, আমরা সিঙ্গেলই দাম জানবো। এটার দাম কত?
এইটা দাম চাচ্ছে তিনশো তিরিশ,
এটা কত হইলে বেচতে পারবেন?
এটা দুইশো সত্তর হলে বেচা হবে একদম।
দুশো সত্তর হইলে ভাই এটা বেচতে পারবে। তারপরের এটা কত দাম চাচ্ছেন?
এটা ওইটা একই দাম ভাই, মাংস একই আছে ভাই, বুঝছেন? এই দুইটা গরু।
একই দাম না?
জি ভাই, হ্যাঁ দাম বলছে ভাই, কাছাকাছি বল।
এদের কি দাম হচ্ছে? ওই কাছাকাছি দাম হচ্ছে না তাহলে? এই দুইটা না ভাইয়া?
এই যে এই দুইটা আছে
আচ্ছা, এইগুলো ওদের মতো অত, বিশেষ করে এটা অত কোয়ালিটিফুল না, কিন্তু এটা মাংস কতটুকু পাবো?
না, মাংস সাড়ে ছ মণ আছে,
সাড়ে ছয় মণ। কত চাচ্ছেন এই গরুর দাম?
এটা দুইশো বিশ চাচ্ছি,
দুই লাখ বিশ চাচ্ছেন। কত বেচবেন ভাই এটা?
দুইশো হলে বেচা হবে
দুই লাখ ফিক্সড দাম, দাম দরের সুযোগ আর নাই।
ফিক্স দাম। হালকা পাতলা একটু আছে,
কত বেচবেন দাম দর?
দুশো ভেঙে দাম বলছে খদ্দের।
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, লাল শাহিওয়াল, তাই তো ভাইয়া?
জি জি জি,
এটাও তো মাশাআল্লাহ হাইট ভালোই আছে, সাতান্ন প্লাস আটান্নর কাছাকাছি।
এটা হাইট খুব ভালো ভাই।
হ্যাঁ, দাঁত কয়টা এটার?
এটা দুই দাঁত,
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ দুশো,
মাংস কি আট প্লাস হবে? আট মণ প্লাস?
না আট মনের নিচে আছে ভাই।
আট মনের নিচে আছে না?
জি ভাই, জি কুড়ি হাজার হলে বেচা হবে দুই।
দুই লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন। কত বেচবেন ভাই এটা? কুড়ি হইলে বেচবে। সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম আমাদের জহির ভাই থেকে। আর জহির ভাইয়ের এই গরুগুলো আসলে সত্যিই দৃষ্টিনন্দিত, চোখ আটকে যাওয়ার মতো অবস্থা। দর্শক, গরুর আমদানি দেখে আমার খুব ভালো লাগছে। যারা ক্রেতা আছে তারা কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর গরু আমাদের চুয়াডাঙ্গা থেকে নিয়ে যেতে পারবে আশা করি। দামটাও যে খুব বেশি তা না, কুরবানিকে কেন্দ্র করে কিন্তু আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি অনেক চড়া বাজার, গরু কেনা যায় না, আগুন, কিন্তু সেই তুলনায় অনেকটা আসলে সাশ্রয়ী বা সস্তা না ভাইয়া?
না না না, সস্তা মানে কি একদম সস্তা।
হুম, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর
আচ্ছা, একটা প্রশ্ন আছে, এই গরুগুলো এখন পার মন কেমন কিনতে হচ্ছে? যেহেতু কুরবানি ফাইলে সৌন্দর্য মিলিয়ে আছে, বত্রিশ তেত্রিশ, আরো কোয়ালিটি ভালো হলে আরো বেড়ে যাচ্ছে দাম না ভাইয়া?
বত্রিশ তেত্রিশ। জি
ধন্যবাদ আপনাকে। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছে।
কত টাকা চাচ্ছেন এই গরু?
দুই লক্ষ পঁচাত্তর,
দুই লাখ পঁচাত্তর। গোস্ত কি আট মণ হবে?
সাড়ে আট মন হবে।
সাড়ে আট মণ হবে। আচ্ছা আচ্ছা, বলতেছে সাড়ে আট মণ হবে। দাঁতে কয়টা?
দাঁতে আপনার চারটা।
চার দাঁত।
কত বেচবেন ভাই এটা?
এটা আড়াইশো হইলে বেচবো।
আড়াই লাখ।
জি জি,
দাম দর পাচ্ছেন বাজারে? কত টাকা পর্যন্ত পেলেন?
পঁয়ত্রিশ দুশো।
কত? পঁয়ত্রিশ। দুই লাখ পঁয়ত্রিশ, ভালো দাম পেয়েছেন তো, দিয়ে দেন।
দেখা যাক।
একটু ধরে রাখছেন তাই তো, আর একটু যদি দাম বাড়ে তাই না?
জি জি জি।
ঠিক আছে, আমরা আরো গরু দেখবো। বলেছিলাম না আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল। এটারও দেখতে পাচ্ছি মাঝখানে যেটা জুটতো না পাহাড়, মনে হচ্ছে গরুর পিঠের উপরে আলাদাভাবে এটা অ্যাটাচ করা হয়েছে বা বসিয়ে দিয়েছে। ভাই ভালো আছেন? কয়টা আছে আপনার আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই দুইটাই আসার।
এই দুইটা না?
জি, এই দুইটাই নিয়ে এসছি ভাই।
কয়টা ছিল? আচ্ছা আচ্ছা, এই প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার ওজন কেমন আছে?
এটা নয় মন,
নমন হবে না,
ওই আর দু দশ কেজি বিশ কেজি কম আর।
আট মন। কত চাচ্ছেন? কত
এটা তিনশো কুড়ি চাচ্ছে,
কত বেচবেন?
এটা আশি,
দুই লাখ আশি।
দুই লাখ আশি।
দাম দর পাচ্ছেন না আমার সামনে চোখ বন্ধ করে দাম বলতেছেন, যেটা হচ্ছে না সেটা বলতেছেন, এমন কিছু?
দাম দর চলছে না, দাম দর হচ্ছে না, না ষাট ষাট পঁয়ষট্টি বলছে।
আর তারপরে যেটা দেখতে পাচ্ছি তো পেটের সমস্যা, পাতলা পায়খানা ফেরে, এটা বেশ সুন্দর। এটা তো এটা কয় দাঁতে?
এটা চার দাঁত,
চার দাঁত। এর দাম কত চাচ্ছেন?
এটা চারশো বিশ, চারশো বিশ,
হ্যাঁ, ওরে বাবা, চারশো বিশ। কত বেচবেন এটা?
এটা তিনশো কুড়ি,
দাম দর হচ্ছে?
দাম দর হচ্ছে না,
কত পেয়েছেন?
তিনশো দশ তিনশো এভাবে।
মাংস কতটুকু হবে এটার?
এটা মাংস সাড়ে নয় মণ।
একটু বেশি বেশি বলতেছেন আপনি সবসময়ই, তো যাই হোক সমস্যা নেই, আসলে ওইভাবে আইডিয়া থাকে না ব্যাপারীদের। আপনার নামটা বলেন ভাই, phone নাম্বারটা বলেন।
আমার নাম সাইফুল Islam, zero one double nine five চৌত্রিশ ষোলো চব্বিশ।
হ্যাঁ ঠিক আছে। আবারও একটা দেখতে পাচ্ছি ষাঁড়, এটাও শাহিওয়াল, সুন্দর। ওজন কতটুকু হবে বলো?
সাড়ে সাত।
সাড়ে সাত মণ। তুমি তো একটু কমিয়ে বলেছো, ধন্যবাদ তোমাকে। দাঁত কয়টা আছে?
সাইড
চারটা। কত দাম চাচ্ছ এটার?
এটার দাম চাচ্ছি দুশো পঁচাশি,
দুই লাখ পঁচাশি। কত দাম পেয়েছো ভাই এটার?
আড়াইশো ভাঙতে পারে।
আড়াইশো ভাঙতে বলতেছে। তুমি কত হইলে বেচতে পারবা?
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি। বলেছিলাম সুন্দর গরুই কিন্তু আজকে দেখবো। আরো একটা সুন্দর গরু চলে এসেছে আমাদের সামনে। গরুটা মাঝারি, হয়তো চুয়ান্ন পঞ্চান্ন এমন এটার হাইট হইতে পারে, কিন্তু এর আসলে মাথার যে দেখাটা, লুকটা এবং জুট কালার মিলিয়ে গরুটা কিন্তু অনেক সুন্দর।
আপ আপ
ভাই দাঁতে কয়টা এটা?
দাঁতে চার খান ভাই গো।
চার খান। গরুটা অনেক চঞ্চল, ভাইয়ের কষ্ট হয়ে যাচ্ছে না ভাইয়া?
আপ আড়াই বাইনবো ভাই গো।
এ মারিস নে
হ্যাঁ হ্যাঁ,
ভাই। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে ছ মন।
সাড়ে ছয় মণ। দাম চাচ্ছ কত?
হ্যাঁ, দাম দুশো তিরিশ।
কত বেচবা ভাই এটা?
দেখা যাক, দুশোর মধ্যে তো খেয়াল আছে ভাই গো।
দুশোর মধ্যে খেয়াল আছে। দাম দর হচ্ছে? ব্যাপারী কত বলতেছে?
পঁচাশি।
এক লাখ পঁচাশি পর্যন্ত দাম উঠছে। বেশ সুন্দর। দর্শক, কুরবানির জন্য কারো প্রয়োজন পড়লে এই গরুটা নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, জিরো ওয়ান এইট ডবল সেভেন এইট নাইন ফোর সেভেন ওয়ান নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। ও কিন্তু তেড়ে আমার দিকে আসতেছে।
Up.
ওর ওই যে শিং, শিং দেখেই অনেক ভয় লাগছে দর্শক।
বেশ সুন্দর, নাম্বার দিয়ে দিয়েছি, কন্টাক্ট করবেন ভাইয়ের সাথে পছন্দ হইলে। বড় শাহিওয়াল আরো একটা দেখতে পেয়েছি, দাম কত চাচ্ছেন এটা?
এটা তিনশো বিশ,
ওজন কতটুকু হবে?
ওজন নয় মন হবে,
নয় মনের কম বেশি হইতে পারে একটু। তিনশো বিশ চাচ্ছেন, বেচবেন কত হইলে ভাই এটা?
দুশো আশি।
দুশো আশি। দাম দর পাচ্ছেন? আচ্ছা, এটা এটা কার? এটাও আপনাদের?
হ্যাঁ,
এটার গোস্ত কতটুকু হবে?
ওটা একটু কম হবে ছাড়া,
কত সেটা কতটুকু? সাড়ে ছয় মন?
সাত মন হবে ওটা।
না না, সাত মন হবে না। দাম কত যাচ্ছেন এটার?
ওটা দু
হ্যাঁ, কত বেচবেন?
দু লাখ চল্লিশ, এটা দুশো পার করে বেচতে হবে তাও।
দুশো পার করে বেচবেন। দেখেন বেচতে পারেন কিনা।
হ্যাঁ দেখি
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা আসলে লাল কালার, ব্যঞ্জন কালার বলে অনেকে। এটার দাম কত চাচ্ছ?
দুশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন না? এ কত বেচবে এটা?
ওই রকমই ভাই সব পড়ো আমাদের।
আচ্ছা যাই হোক, সব মিলিয়ে আমরা যতটুকু জানাইতে পারলাম জানাইলাম। রোদ্রে আসলে এরা এখনই ক্লান্ত হয়ে পড়েছে, কথা বের হচ্ছে না মুখ দিয়ে। বেচেন ভাই বেচেন, অনেক গরম দর্শক, অনেক গরম বাজারে আপনারা দেখতে পাচ্ছেন গরু, মানুষ এবং আকাশ থেকে সূর্য মামার যে রোদটা পড়তেছে, এই তিনটা একসাথে অনেক বেশি হিট তৈরি করতেছে বাজারে।
কেবল নামালাম তো কেবল।
আমরা গরু দেখবো, দেখাবো, সাথে থাকবেন। গরু নেই ভাই আপনাদের আজকে?
দুইটা আছে ভাই, একটা পাকড়া আর এইটা।
আচ্ছা না, হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই আপনার কয়টা আছে?
আমার দুইটা আছে ভাই, এইটা আছে আর ওই পাকড়াটা।
কোনটা কোনটা? পাকড়াটা আপনার?
জি
মাশাআল্লাহ, এই গরুটা তো অনেক সুন্দর, শাহিওয়াল।
হ্যাঁ, অনেক সুন্দর সওয়াল।
হ্যাঁ, গায়ে মাংস কতটুকু হবে ভাই এটার?
এটা সাড়ে নয় মন।
সাড়ে নয় মণ। সাড়ে নয় মণ কি হবে?
হ্যাঁ ভাই, সাড়ে নয় মন তো আছেই।
হয়ে যাবে দর্শক, বাকিও থাকবে না। এটার কিন্তু ডাবল নাভি, হ্যাঁ ডাবল নাভি এবং গলার চামড়াটাও যদি বলি ডাবল।
বিশাল ফিগার,
আর মাথাটা দেখেন, আসলে দেখাইতে কষ্ট হচ্ছে গরুটা আপনাদের। এই যে এইবার দেখতে পাচ্ছেন ব্রাহ্মা ক্রস না এটা?
ব্রাহ্মা গরুর ক্রাস, বাহামা গরুর ক্রাস। জি, বাহামার ক্রাস।
ব্রাহ্মা ক্রস বলতেছে ভাই। এটা জুট মাথা মিলিয়ে আপনারা বুঝতে পারবেন। ভাই দাম কত চাচ্ছেন এটার?
দামটা তিনশো পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই এটার দাম চেয়েছে মাত্র। কত টাকা বেচবেন আজকের বাজারে?
এটা তিনশো পঁচাশি নব্বই, দুইশো পঁচাশি নব্বই বলছে, তিনশো পনেরো হলে বেশি দেবো।
হ্যাঁ আপনি তিন লাখ পনেরো হইলে ভাই বেচবে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। দর্শক আসলে জায়গার অভাবে আপনাদের দেখাতে পারছি না, চেষ্টা করতেছি দেখানোর।
প্রচন্ড ভালো গরু।
এই যে এইবার আমরা একটা অ্যাঙ্গেল পেয়েছি, যে অ্যাঙ্গেল থেকে আমরা গরুটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর এই যে ব্যাপারী কই, আর একটা কই তোমার ওই পাকড়াটা ফ্রিজিয়ান, এটার দাম কত চাচ্ছ?
এটা ওই পাকড়া। জি হ্যাঁ, ফিজিয়ান। এটার দাম চাচ্ছি তিনশো দশ।
মাংস কতটুকু আছে?
এটাও মাংস নয় মন আছে।
নমন হবে নাকি?
আপনি ভালো করে দেখেন না কেন, গোটা ঘুরি দেখেন।
আরে বাবা দাদা, তুমি তোমাকে নিতে হবে। দর্শক এটা আমার দাদা, আপনারা এই ডুগডুগি পশুহাটে আসলে ওনার একটা টোং দোকান আছে, সেখানে এসে চা খাবেন, উনি টাকা নেবে না, আমার কথা বলবেন।
হ্যাঁ
এ ভাই যাই হোক কম বেশি মাংস হয়তো আছে, কই গেলে?
হ্যাঁ এটা নয়, এটা নয় মন আছে ভাই।
হ্যাঁ এটা কত ছেলে, কত বেচবা?
এটা তিনশো দশ, এটা ষাট হলি বেচবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা বলো।
ডাবল নাইন এইট একুশ বিরানব্বই নিরানব্বই।
হ্যাঁ ঠিক আছে।